তোমরা কেমন আছো বলো? দেখো ভিডিও দেখো, ভিডিও আমি করেছি, ভিডিও আমি পোস্ট করবো, তার আগে তোমাদের সাথে গল্প করে নিয়ে আগে। দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। দেখেছো শুরু হচ্ছে। কে কোথা থেকে দেখছো বলো? আচ্ছা, সিএমসির ভিডিও দেখে কার উপকার হয়েছে? আমি তো ভেলোর সব ভিডিওগুলোকে আমি দিয়েছি। তো তোমার ট্রাভেল ব্লগ দেখতে কি পছন্দ করো বেশি, না শুটিং রিলেটেড ভিডিও দেখতে বেশি পছন্দ করো? আমার তো মনে হয় শুটিং রিলেটেড ভিডিওই তোমরা বেশি দেখো, দেখেছি অনেকটা ভিউ দাও তোমরা, আমি দেখেছি শুটিং রিলেটেড ভিডিওগুলো তোমরা খুব দেখো। আর বাংলাদেশ থেকে যে আমার ভাই বোনেরা যারা দেখছো, তারাও আমি দেখেছি যে শুটিংয়ের থেকে যে ভিডিওগুলো যেগুলো আমি পোস্ট করি সেইগুলো তোমরা দেখো বেশি। কোথা থেকে দেখছো বলো? বেশিক্ষণ থাকবো না এখানে, নেটে খুব প্রবলেম আছে, বেশিক্ষণ লাইভে থাকবো না। তো 24 পরগনা বনগাঁ থেকে স্বর্ণালী দিদিভাই, যদি তুমি থাকো, স্বর্ণালী দিদিভাই তুমি একটুখানি আমাকে একটু কমেন্ট করো। তো দিদিভাই বলেছে আমাকে লিপস্টিকের ব্যাপারে, আমার সব ভিডিওগুলো দেখে তো বলছে তুমি লিপস্টিকগুলো কি মিউট কালারের পরো? তো আমি মিউট লিপস্টিক পরতে বেশি ভালোবাসি। এই শুটিংয়ে না একটা কথা বলি, মানে মিউট লিপস্টিকটাই বেশি চলে, মিউট কালারটা। ওই লাল টকটকে মেরুন কালার এইগুলো খুব একটা চলে না। এইগুলো দেখতে অতটা ভালো লাগে না, মিউট কালারটাই সবাই পরে।
দেখো, দাঁড়া আর একবার দেখাই। এটা হচ্ছে, দাঁড়াও, এইটা হচ্ছে তোমার ওই এটা একটা ওটিটি কাজ আছে, ওটিটি প্ল্যাটফর্ম আছে, হ্যাঁ, ওটিটি শ্যুট আছে, ওটিটিতে কাজ হচ্ছে এটা। হ্যাঁ, তো ওটিটি প্ল্যাটফর্ম তো তোমরা সবাই জানো কম বেশি। তো সেখানে একটা মহমেডাম আছে, মহমেডামের একটা গল্প আছে, সেখানে একটা বাচ্চা বাচ্চা পার্টি সিন হচ্ছে একটা, এখনো সিনটা কিন্তু শুরু হয়নি। হ্যাঁ, এটা রাতের কাজ হবে, এখনো শ্যুটটা শুরু হয়নি। তো শ্যুটটা শুরু হচ্ছে, তোড়জোড় হচ্ছে সবাই মিলে। কে কোথা থেকে আমাকে ফলো করো, দেখো, সাবস্ক্রাইব করো, তা আমাকে একটুখানি একটু কমেন্ট করে জানাও যে তোমরা ওখান থেকে দেখছো। আর একটা দিদি ভাই আমাকে বলেছে, ওটাও বলি আমি, এটা বারাসাত থেকে দেখে ওই দিদি ভাইটা আমাকে, ওই দিদি ভাইটা আমাকে বোন বলে, হ্যাঁ আমি দিদি বলি, হ্যাঁ রিনা দিদি ভাইটা, রিনা, হ্যাঁ দিদি ভাই স্কুলের মাস্টারমশাই আমার মনে হয় দিদিমণি আর কি। তো আমাকে দেখে আমাকে একদিন ভিডিওতে বলেছে, কমেন্ট করে, কমেন্ট করিনি না, এটা এতে বলেছে, ওই যে মেসেঞ্জারে বলেছে আমাকে, এফবির মেসেঞ্জারে আমাকে বলেছে, ঠিক আছে, বলছি তুমি নাকেরটা বড় খুব পছন্দ, দেখো নাকেরটা নাকি খুব পছন্দ। যাই হোক, আমার নাকেরটা নাকি ওর খুলে যখন দেখা হবে, কখনো দেখা হয়নি দিদিভাইয়ের সাথে, এই আর কি আলাপ হয়, এই ফেসবুকের মাধ্যমে আলাপ হয়েছে। তো বলেছে নাকেরটা নাকি দেখা হলে আমার নাকের থেকে খুলে নেবে। আচ্ছা, হ্যাঁ, তো এবারে আচ্ছা ঠিক আছে, খুলে নেবে, তাই হবে, হ্যাঁ খুলে নেবে, দিয়ে দেবো তাহলে, তোমার সঙ্গে যেদিন দেখা হবে যেমন আমার নাকেরটা আমি খুলবো, খুলে তোমাকে একটু দিয়ে দেবো, ঠিক আছে? হুম হুম হুম। আচ্ছা ডাকছে, এবার আমাকে যেতে হবে। হ্যাঁ তোমরা লাইভে আছো দেখছি আমি। তো যাই হোক, তুমি কমেন্ট করে জানিও কে কোথা থেকে আমার লাইভটা দেখছো। হ্যাঁ শ্যুটটা শুরু হবে এই মাত্র, দাঁড়াও তোমাকে তাও একবার দেখাই। এটা ওটিটির কাজ আছে, দেখো এখনো শুরু হয়নি, এবার শুরু হবে। হুম হুম। আবার আসবো পরে, এখানে নেটের খুব সমস্যা বুঝেছো, ওই জন্য তো আসতে পারি না, কারণ আমরা তো ইচ্ছা করে একটু গল্প করতে, দেখাতে সবাইকে খুব ইচ্ছা করে। তো দাঁড়া,
গরম লাগছে না?
ওইটা ডাউনলোড করতে হবে, তারপর ডাউনলোড না করলে কি করে হবে?
বাবা মাথায়
হ্যাঁ, আমি ফুল টুল লাগিয়েছি তো, ওখানে বসেছিলাম বলে বসে থেকে ফুল লাগিয়েছি।
হ্যাঁ, ভালো লাগছে।
হ্যাঁ
সব টেবিলে টেবিলে একটা করে পাতা
হ্যাঁ
ডাউনলোড
রেখে রাখতে, সব
হ্যাঁ
করতে হবে তারপর।
টেবিলে, সব টেবিলে।
হ্যাঁ
গরমটা বাচ্চা কাচ্চা পারে, কি কি একদম বাজে ব্যবস্থা।
হ্যাঁ, সেটাই। দাঁড়াও তোমাদেরকে একটু দেখাই আমি। বাড়িটা একবার দেখো কত সুন্দর একটা, এটা একটা বাগান বাড়ি। হ্যাঁ,
বলো ক্যাপ্টেন হাউস,
এটা একটা ক্যাপ্টেন হাউস আছে। হ্যাঁ, এটা বাসন্তী, বাসন্তী হাইওয়েতে একটা ক্যাপ্টেন হাউস আছে।
জাহাজের ক্যাপ্টেন বাড়িটা করেছে, ক্যাপ্টেন হাউস।
এটা খুব সুন্দর বাংলো বাড়িটা। অনেক সিনেমার শ্যুট এখানে হয়, বেশিরভাগ মুভি শ্যুটগুলো এখানে হয়।
হ্যাঁ হ্যাঁ।
এখানে আর না হলে সিরিয়ালের শ্যুট হয়, সেগুলো ইভেন্টের যেগুলো হয়, ছোটো ছোটো অনুষ্ঠান যেগুলো হয় সিরিয়ালে, সেই কাজগুলো এখানে হয়। বুঝতে পেরেছো? আমি আবার ফুল লাগিয়েছি। তোমরা কমেন্ট করে জানাও।
ব্লগ করছে, ব্লগ।
হ্যাঁ হ্যাঁ, কেমন আছো এমডি শ্যাম? হ্যাঁ গো ভাই, ভালো আছি গো। তুমি কোথা থেকে দেখছো? তুমি কি বাংলাদেশ থেকে দেখছো? তুমি কোথা থেকে দেখছো বলো? বাংলা আমার অনেক ভাই বোনেরা দেখে। আমি কিন্তু ওয়াইটি স্টুডিওতে দেখেছি যে অনেক বাংলাদেশ থেকে কিন্তু প্রচুর ভিডিওতে আমার ভিউ আসে, কিন্তু সাবস্ক্রাইবটা কম হচ্ছে, ভিউটা আমার বেশি হচ্ছে। এক একটা আমার শর্টে প্রচুর ভিউ আমি দেখি। কিন্তু ভিউ সেই তুলনামূলকভাবে আমার সাবস্ক্রাইবটা কিন্তু কম। যাই হোক, তুমি কোথা থেকে দেখছো একটু বলো এমডি স্যাম। ভালো আছি গো আমি, তুমি কেমন আছো বলো? বাংলাদেশ থেকে, আমি বুঝতে পেরেছি তুমি বাংলাদেশ থেকে দেখছো। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম। এটা এটা হচ্ছে কলকাতার আশেপাশে, বুঝেছো? এই পাশেই হচ্ছে লেদার কমপ্লেক্স, চর্মনগরী। তোমরা গুগলে সার্চ করবে, দেখতে পাবে কলকাতার ঠিক এক খুব কাছে এটা। এটা ওটিটির কাজ হচ্ছে। আমি দেখেছি অনেকে বাংলাদেশ থেকে দেখো আমার ভিডিও, আমি দেখেছি কিন্তু আমি অনেক লং ভিডিও, সিরিয়ালের ভিডিও আমি দেখেছি। আমার মিঠি ঝোড়ার অনেক ভিউ দিয়েছো তোমরা বাংলাদেশ থেকে। অত রেখে দিতে হবে, আমি বেশিক্ষণ করতে পারবো না।
ডিরেক্ট তো ওরকম আমাকে অনেকে প্রশ্ন করেছো, বলেছো আমাকে যে দিদিভাই ডিরেক্ট কীরকম লাইভ করে দেখা যায়, যে শুটিং ওরকমভাবে দেখানো যায় না, ওটা অনেক রকম রুলস আছে তো শুটিংয়ে, তো ওরকমভাবে দেখানো যায় না। ওটা এখন এরা গোছাচ্ছে বলে আমি ওটা ল্যাব করতে পারছি, দেখাতে পারছি, কিন্তু যখন অ্যাকচুয়ালি শুরু হবে তখন কিন্তু আমি এটা করতে পারবো না, বুঝতে পেরেছো? সেই জন্য আমি দেখাতে পারবো না ওরকম। সব কিছু একটা রুলস আছে না। কিসের জন্য সেটা? এটা শুটিং হচ্ছে, শুটিং রিলেটেড, শুটিং বার্থডে, এটা একটা জন্মদিনে শুটিং হচ্ছে, বুঝেছো? এটা জন্মদিনে শুটিং হচ্ছে। ওটিতে খুব একটা কাজ করা হয় না, এবং আমি ভিডিও দিয়েছি। আপনি কি নাটক সিরিয়ালে কাজ করি গো, ওই যে তুমি সিরিয়ালের ভিডিওগুলো বেশি দেখতে পাবে। রিসেন্ট আমি ভেলোর ট্রাভেল ব্লগ দিয়েছি, দেখো, উপকারে আসতে পারবে এবং শেয়ার করো, বহু মানুষের কাজে লাগতে পারে। অনেকে তো জানে না ভেলোর সম্পর্কে, অনেকের একটু ভুলভাল ধারণা আছে, মানে একটু ভয় ভীতি কাজ করে। ভেলোর ট্রাভেল ব্লগ দিয়েছি রিসেন্ট, দেখো, আশা করি কাজে আসবে। বাংলাদেশে কোথায় থাকো ভাই? আর একটা দিদি ভাই, লিপিকা দিদি, হ্যাঁ লিপিকা, লিপিকা বনু, ওটা দিদি না, লিপিকা বনু আমাকে বলেছো, ওটা ইনস্টাতে আমাকে মেসেজ করেছিল। আমার Paromita Pal নামে সব ইনস্টাগ্রামও আছে, এফবি আছে এবং ইউটিউবও আছে, একটাই নামে। আমার কোনো নামের কোনো কিছু নেই, এদিক ওদিক কিছু দেওয়া নেই, Paromita Pal নামে। হ্যাঁ, লিপিকা বনু জিজ্ঞেস করেছিল যে আমাকে, আমি ওই সবার উত্তরটা না লাইভে দিলেই ভালো হয় আর কি। জিজ্ঞেস করেছি মেকআপ দিদি ভাই তুমি কি নিজে নিজে করো না ওরা করে দেয়? এবার সবসময় না ঠিক থাকে না জানো তো, কখনো ওরা দেয়, কখনো আমরা নিজেরা করে নিই, সেটা পরিস্থিতি বুঝে।
ও বাবা,
বেশিক্ষণ তো লাইভে থাকতে পারবো না, কিন্তু তাও চেষ্টা করছি কতক্ষণ থাকা যায়। তো মেসেজ কই? হ্যাঁ, চলে গেল সবাই।
এটা কিসে করলে? ফেসবুক?
ওটা আমি ইউটিউবে করছি, ব্লগ বানাই তো।
কিসে?
ইউটিউবে ব্লগ করি।
ইউটিউবে?
হ্যাঁ, ইউটিউবে আছে।
ইউটিউব না, এই ইনস্টাগ্রামে করো? ইনস্টাগ্রামে ভিডিও গানের?
হুম। মেইনলি আমি ব্লগ করি, ব্লগটাতেই তো মেন ভালো লাগে এই।
ইউটিউবে।
হ্যাঁ, সবাইকে সঠিক ইনফরমেশনটা দিতে আমার খুব ভালো লাগে, যেটা আমি জানি, এবং সেটা আবার যাচাইও করি।
ও বন্ধুরা কেমন আছো, ভালো আছো? করে কেউ খাবার নিয়ে করে, এই রান্না করছি বন্ধুরা কেমন আছো, ভালো আছো, আমি খুব ভালো আছি, আজকে খুব গরম, আমি রান্না করছি।
হ্যাঁ হ্যাঁ। হুম।
ফেসবুকে তো দেয় তো।
সবটাতেই দেয়।
ফেসবুকে, ইউটিউবে দেয় না? ইউটিউবে না, না ফেসবুকে দেখেছি।
ইউটিউবে কেন, ফেসবুকে থাকে, ইউটিউবেও থাকে।
ইউটিউবে।
ইউটিউবে গান টান শুনি বই, ফেসবুকে বেশিরভাগ দেয়।
ব্লগ ইউটিউবে ব্লগ।
ফেসবুকে বেশিরভাগ দেয়। আচ্ছা, ইনস্টাগ্রামে ধরো একটা গান ছেড়েছে, আমি দেখছি 10 জন দেখছে, কি করে টাকা ঢোকে তার অ্যাকাউন্টে টাকা ঢোকে?
হুম। গান টান করে কিছু হয় না অ্যাকচুয়ালি, ব্লগ বানাতে হবে, ভিডিও করতে হবে।
হ্যাঁ, গানের মধ্যে ড্যান্স করছে, এ করছে, করে আমরা দেখছি, যত লাইক করবে।
লাইভে আছি, হ্যাঁ পরে করছি তো। হ্যাঁ। আর এমনি অ্যাকচুয়ালি ব্লগ করতে হবে, ব্লগ না করলে, ভিডিও না করলে কিছু হবে, ভিডিও করতে হবে এবং সবাইকে সঠিক ইনফরমেশন দিতে হবে।
ও তো ভিডিও করছে গানের মধ্যে।
আর ওই গানের মুখ নিলে খুব একটা কিছু হয় না।
না, ইনস্টাগ্রামে যে গানের ভিডিও পুরো করে, ওরা তো নিজে গান গাইছে না, গানের মধ্যে ড্যান্স করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সুর মিলিয়ে ড্যান্স করে ওটা ছাড়ছে, লোকে দেখছে।
এটাই।
হ্যাঁ, তা ওর অ্যাকাউন্টে টাকা ঢুকবে কি করে? আমি দেখছি, 10 জন দেখছে,
ওয়াচ টাইম পূরণ হবে, তারপরে মনিটাইজেশন হবে চ্যানেল, তারপরে অনেক অনেক ক্রাইটেরিয়া আছে।
কত ভিউয়ার হলে, ফলোয়ার্স,
কোথা থেকে দেখছো একটু মেসেজ করো, কমেন্ট করো, একটু কমেন্ট করো কোথা থেকে দেখছো।
ফলোয়ার্স কত হলে ইয়ে হয়? 1000 ফলোয়ার্স নিতে হবে।
হুম।
এক একজন কি ড্যান্স করে বাবা!
এই শুটে আছি, শুটে আছি, এখনো শুটিং শুরু হয়নি, সব রেডি করছে, যতক্ষণ শুরু না হচ্ছে ততক্ষণ ভিডিও করছি।
মেয়েরা বেশিরভাগ
ছেলেরাও করে।
শাড়ি পরে।
সবাই করে।
একটা ফ্যামিলি আছে, কয়েকটা ফ্যামিলি আছে শুধু ঝগড়াই করে।
হুম, হ্যাঁ, কন্ট্রোভার্সি করে।
হ্যাঁ, একটা আছে বর বউয়ের ঝগড়া।
হ্যাঁ।
কন্ট্রোভার্সি করে, ইচ্ছা করে করে, ওগুলো ইনকামের জন্য।
হ্যাঁ,
হ্যাঁ, রিয়েল না।
তুই রান্না করবি না বল।
হ্যাঁ,
একটা আছে স্বামী স্ত্রীর ঝগড়া।
একটা আছে দুই জা, দেওর, ভাসুর, শাশুড়ি সবাই মিলে ঝগড়া করছে।
কোথা থেকে দেখছো, কেমন আছো?
এইসব খাবার তো কত নষ্ট হয় বলো, এই যে
মহাদেব, কেমন আছো কালী? কেমন আছো?
এই ঝগড়া করতে করতে রান্না খাবার ফেলে দিল, বাজার ফেলে দিল, এগুলো নষ্ট হয় না?
ওটাও তুলে নেয় আবার। কেমন আছো কালী?
তাহলে আমরাও তাই করবো। হ্যাঁ, মোবাইলের সামনে দেখাবো, ফেলে দিলাম টাকা।
ভালো আছি, ভালো আছি। তুমি কেমন আছো? তুমি কেমন আছো বলো, বলো কেমন আছো?
না, যারা গানের সামনে ড্যান্স করে ওটাই ঠিক আছে।
এখানে নেট খুব প্রবলেম, আমি বেশিক্ষণ হয়তো থাকতে পারবো না।
ছাদে ছাদে উঠে গান করছে, ড্যান্স করছে, এগুলো ঠিক আছে। ওই ঝগড়াঝাটি
না না, কিছু কিছু লাগে, মজার লাগে কিন্তু, বলবো
হ্যাঁ
মজা লাগে, হ্যাঁ,
না ভালো লাগে না।
লাগে। দেখো ওরা সব রেডি করছে, সব রেডি হচ্ছে।
হিংসুটে মজা লাগে।
এই যে
মানে এই কেউ দেখে ওটা লাইক করলো, লাইক করলে টাকা ঢুকবে না।
আমি জানি না।
হ্যাঁ, বলে বলে না আপনার আমরা তো বন্ধুরা তোমরা লাইক করো দেখে, তোমরা
ওয়াচ টাইম তো পূরণ হতে হয় না।
সে তো বলে, সবাই বলে।
কমেন্ট করছো না কেন, কমেন্ট করো বন্ধুরা।
চুপ চুপ চুপ।
হ্যাঁ,
ফোন এসেছে।
ক্যাপ্টেন ফোন করছে, হ্যাঁ জানি, ক্যাপ্টেন ফোন করতে রয়েছে।
ক্যাপ্টেন কালকে কাজ আছে ক্যাপ্টেনের,
ক্যাপ্টেন এখন কাজে নেই, পুরুলিয়া।
পুরুলিয়া গেছে, আমার টাকা দেয়নি ক্যাপ্টেন।
আমি কালী, আমি মহাদেব বলে কি করবো?
পুরুলিয়া,
তুমি কালী মেয়ে সেজে আসবে তোমার।
ও পুরুলিয়াতে কাজ হচ্ছে। আমাকে মা মুনমুন বলেছিল, ও
কেমন আছো কালী? হ্যাঁ আছে, তাই এসো।
কাজ হচ্ছে, কে যাবে এখন, দেয় 200 টাকা।
আচ্ছা এসো, চলে এসো। তুমি কোথায় থাকো বলো? তুমি তো মহাদেব হবে, তাহলে কোথায় থাকো সেটা আমাকে জানতে হবে তো।
ও
আমি না হয় চলে যাবো তোমার কাছে কালী সেজে,
এইখানে কত দেবে?
আমি না হয় চলে যাবো।
দেখি কত দেবে। শোনো, এই কাজে টাকা আছে, মুদিখানা সব খেয়ে নিচ্ছে, ম্যানেজার প্রোগ্রামার, যে কাজ দিচ্ছে আমাকে সে খাবে, খেয়ে খেয়ে টাকা কমে আছে। সাতবার চর্ম করছি না।
আর ঢাকা থেকে দেখছো বাবা।
তুমি কালী কি করে মহাদেবের বলো, সেটাই করব, দাঁড়িয়ে পড়বো।
হ্যাঁ, ভালোই সাজিয়ে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, আমাকে বলেছিল নোয়াটা খুলে ফেলতে, আমি বলছি, না না নোয়া খুলবো না আমি।
মহাদেব করবে শুয়ে পড়ো, আমি দাঁড়িয়ে পড়ছি।
বলছে এই নতুন স্কিনের ইয়ে তো, আমি না নোয়া খুলবো না।
দেখো তোমার এটাই কজন লাইক করেছে।
ভেতর দিকে ঢুকে গেছে। হ্যাঁ, ইয়ে করে দিয়েছে।
ঢাকা থেকে দেখছো, খুব ভালো লাগছে।
নোয়া খুলবো কেন? আমরা একটা এসছি মানুষকে সুদীপটা না নোয়া।
একটু পাড়া দেবো। হ্যাঁ, না না, আমি ইয়ার্কি করছি।
ফোনের সাউন্ডটা।
আস্তে আস্তে মাইমে মাইমে কথা বলে সবার মেয়ে আস্তে আস্তে মাইমে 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 কথা বকা দেবে না।
এখানে একটু কথা বলো বাড়া।
কি শ্যুটিং হচ্ছে? আমার করবো না শ্যুটিং?
কি আমাদের পরে এখন ওদিকে ক্যামেরা এখন ওদিকে,
রাখছি, টাটা, পরে আবার আসবো,
দেখছিলাম।
ক্যাটারের ওদিকে, নিয়ে ক্যাটারের।
কি বলবি? তো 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 তুমি
পরে আসবো আবার। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো সবাই, টাটা।
কতজন?